আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আবারও আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এই ব্লগ ভিডিওটাতে আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার আরেকটা ব্লগ ভিডিও দেওয়া হয়েছে এর আগের বার, তো এই ব্লগ ভিডিওটাতে একটু বিনোদন আছে, আপনারা দেখবেন। আমাদের শুটিংয়ের মেকআপের কাজ চলতেছে এবং কি ড্রেস চেঞ্জ করা হচ্ছে। এখানে আমি একটা আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব।
আমাদের শুটিংয়ের কাজ চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন আমাদের পার্টে, প্রত্যেকটা পার্টে যে আমার ড্যাডি, আমার ড্যাডি, I mean আমার ড্যাডি, আব্বা, এই যে পচা সুদা, এই যে।
有人，有人，有人。有人。
তো আজকে এই পর্যন্তই। জানি না কতটা বিনোদন দিতে পারছি আপনাদেরকে, তবুও আমি চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।